অচ্ছ্রুরাম মেমোরিয়াল কলেজে ন্যাক পরিদর্শন। 11ই নভেম্বর ও 12ই নভেম্বর অচ্ছ্রুরাম মেমোরিয়াল কলেজে জাতীয় মূল্যায়ন ও স্বীকৃতি সংস্থার ন্যাক পরিদর্শন সম্পূর্ণ হল। ন্যাক টিম আসার উপলক্ষে কলেজে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা পরিচালন সমিতির সভাপতি শ্রী সুশান্ত মাহাতো। ন্যাক টিম আসার সুবাদে কলেজে ঝুমুর ও ছৌ নাচ প্রদর্শিত হয়। ঝুমুর ও ছৌ নাচে অংশগ্রহণ করে কলেজের ছাত্রছাত্রীরা। এনসিসি ন্যাক টিমের সামনে তুলে ধরে তাদের কুচকাওয়াজ। কলেজের প্রাক্তনী ও ছাত্রছাত্রীদের অভিভাবকেরাও ন্যাক টিমের সামনে তাদের মতামত তুলে ধরে। দুদিনের এই পরিদর্শনে ন্যাক টিমের সদস্যরা কলেজের সামগ্রিক পরিবেশ দেখে যে মূল্যায়ন করলেন তা পরবর্তী কিছুদিনের মধ্যেই ফলাফল স্বরূপ কলেজের হাতে চলে আসবে। এখন শুধু কিছুদিনের অপেক্ষা বলে জানালেন কলেজের অধ্যক্ষ অরূপ কান্তি কোনার।
আমাদের কলেজের ন্যাকের ভিজিট ছিল 11-12 নভেম্বর 2024। এই দুদিন আমাদের ন্যাকের ব্যাঙ্গালোর থেকে পিআর টিম এসে ভিজিট করে গেছেন এবং তারা আমাদের পুরো কলেজের মানে লাইব্রেরি, নানা ডিপার্টমেন্ট এবং গার্ডেন, আমাদের ফুটবল মাঠ, আমাদের ব্যাডমিন্টন মাঠ, আমাদের ভলিবল মাঠ, সমস্ত জায়গা পরিদর্শন করেছেন এবং তারা কয়েকটা রেকমেন্ডেশন দিয়ে গেছেন।
অচ্ছ্রুরাম মেমোরিয়াল কলেজে ন্যাক পরিদর্শন। 11ই নভেম্বর ও 12ই নভেম্বর অচ্ছ্রুরাম মেমোরিয়াল কলেজে জাতীয় মূল্যায়ন ও স্বীকৃতি সংস্থার ন্যাক পরিদর্শন সম্পূর্ণ হল। ন্যাক টিম আসার উপলক্ষে কলেজে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা পরিচালন সমিতির সভাপতি শ্রী সুশান্ত মাহাতো। ন্যাক টিম আসার সুবাদে কলেজে ঝুমুর ও ছৌ নাচ প্রদর্শিত হয়। ঝুমুর ও ছৌ নাচে অংশগ্রহণ করে কলেজের ছাত্রছাত্রীরা। এনসিসি ন্যাক টিমের সামনে তুলে ধরে তাদের কুচকাওয়াজ। কলেজের প্রাক্তনী ও ছাত্রছাত্রীদের অভিভাবকেরাও ন্যাক টিমের সামনে তাদের মতামত তুলে ধরে। দুদিনের এই পরিদর্শনে ন্যাক টিমের সদস্যরা কলেজের সামগ্রিক পরিবেশ দেখে যে মূল্যায়ন করলেন তা পরবর্তী কিছুদিনের মধ্যেই ফলাফল স্বরূপ কলেজের হাতে চলে আসবে। এখন শুধু কিছুদিনের অপেক্ষা বলে জানালেন কলেজের অধ্যক্ষ অরূপ কান্তি কোনার।
আমাদের কলেজের ন্যাকের ভিজিট ছিল 11-12 নভেম্বর 2024। এই দুদিন আমাদের ন্যাকের ব্যাঙ্গালোর থেকে পিআর টিম এসে ভিজিট করে গেছেন এবং তারা আমাদের পুরো কলেজের মানে লাইব্রেরি, নানা ডিপার্টমেন্ট এবং গার্ডেন, আমাদের ফুটবল মাঠ, আমাদের ব্যাডমিন্টন মাঠ, আমাদের ভলিবল মাঠ, সমস্ত জায়গা পরিদর্শন করেছেন এবং তারা কয়েকটা রেকমেন্ডেশন দিয়ে গেছেন।